আসসালামু আলাইকুম। আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকে ভিডিও। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু তার ভোটার এলাকা পরিবর্তন করে নিয়েছেন। অর্থাৎ তিনি ঢাকার মিরপুরের গ্রামীণ ব্যাংক কমপ্লেক্সের ঠিকানার ভোটার ছিলেন। পরবর্তীতে তিনি ভোটার এলাকা পরিবর্তন করে ঢাকা উত্তর সিটির ১৯ নম্বর ওয়ার্ডের ভোটার হয়েছেন। অর্থাৎ ঢাকার ১৭ আসনের অর্থাৎ গুলশান ২ এলাকার ভোটার এখন তিনি। তো ডক্টর মোহাম্মদ ইউনূস ভোটার এলাকা পরিবর্তন করে নিয়েছে, আপনি কেন নেবেন না? এটা হচ্ছে একটা জাস্ট আমি উদাহরণ দিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার ভোটার এলাকা কিন্তু তার সুবিধার জন্য পরিবর্তন করে নিয়েছে। আপনিও কিন্তু চাইলে আপনি যে কোনো সময় এই ভোটার এলাকা পরিবর্তন করে নিতে পারেন। ভোটার এলাকা আপনি কি জন্য পরিবর্তন করবেন? আপনি যদি স্থায়ীভাবে এখন এক জায়গায় বসবাস করতে চান তাহলে আপনার ভোটার এলাকা স্থানান্তরের প্রয়োজন পড়ে, অথবা আপনি যদি পৈতৃক ভিটায় এখন বসবাস করতে চান সেজন্য আপনার স্থানান্তরের প্রয়োজন পায়, অথবা আপনি চাকরি অথবা ব্যবসার কারণেও কিন্তু এই ভোটার এলাকা পরিবর্তন করে নিতে পারেন। অর্থাৎ আপনি এক এলাকা থেকে অন্য এলাকায় যদি আপনি বসবাস করেন তাহলে কিন্তু আপনি বর্তমান যে ঠিকানায় রয়েছেন সেই ঠিকানার ভোটার আপনি হতে পারেন। তো এই ভোটার এলাকা পরিবর্তন বা ভোটার ঠিকানা স্থানান্তরের জন্য আপনাকে কিছু স্টেপ ফলো করতে হবে। সেটা হচ্ছে যে প্রথমে আবেদন মানে আপনাকে ফিল আপ করতে হবে, পরবর্তীতে সেই আবেদনের সাথে কিছু কাগজপত্র নিয়ে আপনাকে উপজেলা নির্বাচন অফিসে গিয়ে জমা দিতে হবে। জাস্ট এটুকু হলেই কিন্তু আপনি ভোটার এলাকা পরিবর্তন করতে পারবেন। তো আমি শর্টকাটে এ নিয়ে আমার এই ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তাই আমি বিস্তারিত আলোচনা করব না যে কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কীভাবে কি কি কাগজপত্র কীভাবে গোছাবেন, আমি এগুলো নিয়ে আলোচনা করব না। শর্টকাটে আমি বলছি যে আপনি যদি ভোটার এলাকা পরিবর্তন করতে চান তাহলে ভোটার স্থানান্তরের যে ফর্ম রয়েছে ১৩ নম্বর ফর্ম, যেটা আপনি অনলাইনে পেয়ে যাবেন, অথবা যে কোনো অনলাইনে যারা কাজ করে এরকম কোনো কম্পিউটারের দোকানে গিয়ে যদি বলেন যে ভোটার ঠিকানা পরিবর্তনের ফর্ম, ফর্ম নাম্বার ১৩, এছাড়া আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা কিন্তু সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। তো সেই ফর্মটি আপনাকে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে। এরপর সেই ফর্মটি যথাযথভাবে আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আপনাকে এই ফর্মের সাথে জাস্ট ৪টা কাগজ দিয়ে আপনাকে জমা দিতে হবে। সেটা হচ্ছে ১ নাম্বার হচ্ছে আপনার বাড়ির বিদ্যুৎ বিলের কাগজ, অর্থাৎ আপনি যে এলাকায় এখন স্থানান্তর হতে চাচ্ছেন সেই এলাকার আপনার বিদ্যুৎ বিলের একটা কাগজ নিতে হবে। এরপর বাড়ির মানে খাজনা রসিদ বা ট্যাক্স রসিদ, সেটা আপনি ইউনিয়ন পরিষদ হলে ইউনিয়ন পরিষদের যে ট্যাক্স পরিশোধ করে সেটা, পৌরসভা হলে পৌর ট্যাক্স, আপনি যে মানে ট্যাক্স রয়েছে সেই ট্যাক্সের একটা কপি দিতে হবে। তাহলে বিদ্যুৎ বিলের কাগজ, তারপরে হচ্ছে আপনার মানে ট্যাক্স রসিদ, এরপর হচ্ছে চেয়ারম্যানের একটা প্রত্যয়ন। এটা আপনি যদি সিটি কর্পোরেশনের হন তাহলে সেখান থেকে প্রত্যয়ন নেবেন, যেখানেই হন আপনি সেখান থেকে একটা প্রত্যয়ন নেবেন। এরপর হচ্ছে NID কার্ডের একটা ফটোকপি, অর্থাৎ আপনার বর্তমান যে NID কার্ড রয়েছে সেই NID কার্ডের একটা ফটোকপি। এই জাস্ট চারটা কাগজ আপনার এই ১৩ নম্বর ফর্মের সাথে মানে একত্র করে স্ট্যাপলিং করে আপনি যে উপজেলায় ভোটার হতে চাচ্ছেন সেই উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনাকে জমা দিতে হবে। এটা কিন্তু সশরীরে গিয়ে জমা দিতে হয়, ব্যক্তির উপস্থিতি ছাড়া এটা কিন্তু জমা মানে গ্রহণযোগ্য না। তাই আপনি নিজে আপনার আবেদনটি নিয়ে উপজেলা নির্বাচন অফিসে গেলে কিন্তু তারা জমা নিয়ে নেবে। এরপর ১ সপ্তাহ থেকে ২ সপ্তাহের মধ্যে আপনার মোবাইলে মেসেজের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে যে আপনার ভোটার এলাকা স্থানান্তর হয়েছে কিনা। তো এটাই হচ্ছে ভোটার এলাকা স্থানান্তরের পদ্ধতি। তো যারা ভোটার এলাকা মানে স্থানান্তর করতে চান, আমার ইউটিউব চ্যানেলে অনেক বিস্তারিতভাবে ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখে কিন্তু এটা করতে পারেন। কেননা সামনে কিন্তু নির্বাচন, সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যদি অনুষ্ঠিত হয় তাহলে কিন্তু এই ভোটার এলাকা স্থানান্তরটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যে এলাকার ভোটার হবেন সেই এলাকার আপনি ভোট দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। এরকম NID কার্ড, পাসপোর্ট, জন্ম সনদ এই সংক্রান্ত সকল আপডেট জানার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনার মূল্যবান মতামত আমার ভিডিও কমেন্টে কমেন্ট করলে আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।